হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেট কিন্তু একদম স্ট্রং বুল হ্যান্ডে আছে। মার্কেটে কোনো রকমের কোনো উইকনেস কিন্তু এখনো পর্যন্ত লক্ষণীয় নয়। আজকেও কিন্তু নিফটি চব্বিশ হাজার নশো একান্ন অর্থাৎ প্রায় চুরানব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে এবং অন্যদিকে ব্যাংক নিফটিও প্রায় একান্ন হাজার পাঁচশো তিপ্পান্ন অর্থাৎ প্রায় চুয়ান্ন পয়েন্ট উপরে ক্লোজ দিয়েছে। নিফটি দিয়েছে চুরানব্বই পয়েন্ট, ব্যাংক নিফটি দিয়েছে চুয়ান্ন পয়েন্ট। অন্যদিকে দেখুন কিভাবে ম্যাচিং করে করে বাইং সেলিং হচ্ছে। ডিআইআই আজকে কিনেছে প্রায় তিন হাজার তিনশো সাতষট্টি কোটি টাকার শেয়ার, আর অন্যদিকে এফআইআই বিক্রি করেছে তিন হাজার চারশো বাষট্টি কোটি। ডিআইআই মিনস যে তারা কিন্তু মানে ডেফিনেটলি আজকে যদি উপরের লেভেলে মানে মার্কেট এই পিকের লেভেলে তারা যদি এই ধরনের মানিকে ইনজেক্ট করে মার্কেটে, তার মানে কিন্তু তারা কিন্তু অত্যন্ত স্ট্রংলি অবস্থান করছে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্যে। কালকেও দেখেছি অত্যন্ত বড় কোয়ান্টিটি তারা বাই করেছে। সুতরাং মার্কেটে এখনো পর্যন্ত তেমন কোনো উইকনেস দেখা যাচ্ছে না। কিন্তু মার্কেটের একটা বড় খবর আছে আজকে, সেটা আমি কিছুক্ষণ পরেই চর্চা করছি। তার আগে কয়েকটা ছোটখাটো জিনিস নিয়ে করে নিই। যেমন ধরুন ফ্রেন্ডস, কালকে সেবি একটা কনসালটেশন পেপার বের করেছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে সেবি যে কনসার্ন বলে আসছিল, যে বেসিক তাদের যে চিন্তার জায়গা সেটা হচ্ছে কি না, রিটেল নিবেশক পড়াশোনা না করে শেয়ার বাজারে আসে এবং তারা ইনভেস্টার তৈরি হয় না, ম্যাক্সিমামটা ট্রেডিং করে এবং অপশানে ট্রেডিং করে এবং তারা একটা বড় রকমের টাকা কিন্তু লস করে এবং সেই টাকাটা কিন্তু আলটিমেটলি ঘুরে ফিরে একটা পার্টিকুলার সেকশনের দিকেই যাচ্ছে। সুতরাং তারা কিন্তু এই অপশানের অপশান ট্রেডিং এর উপরে বিভিন্ন রকম ভাবে লাগাম লাগানোর চেষ্টা করছে, যেটা নিয়ে আমি বহুবার বিভিন্ন তার যে ক্লজগুলো কি কি আছে সেগুলো চর্চা করেছি। সুতরাং আজকে আমি নতুন করে চর্চা করছি না। কিন্তু আমার যেটা মনে হয়েছে, যদি এইভাবে যদি কিছু ট্রেডার মানে অপশন ট্রেডার মার্কেট থেকে বেরিয়ে যায়, ঘুরে কিন্তু মানে ইনভেস্টিং পয়েন্ট অফ ভিউতে কিন্তু ভালো, কারণ কি টাকাগুলো ঘুরে ঘুরে আবার ইনভেস্টার হয়ে মার্কেটে ঘুরে আসতে পারে বা এসআইপির আকারে আসতে পারে, যেভাবে হোক টাকা কিন্তু মার্কেটেই ঘুরে আসতে পারে। সুতরাং আমি পার্সোনালি ফিল করছি সেবির এই ধরনের স্ট্রিক্ট অ্যাকশন অত্যন্ত দরকার আছে, কারণ কি বহু লোকে তাদের অত্যন্ত মূল্যবান টাকা অপশন ট্রেডিং করতে গিয়ে লুজ করে। সেখানে আর একটা পয়েন্ট ফ্রেন্ডস, অনেকেরই এটা কোয়ারি, ট্যাক্স রিলেটেড কোয়ারি। প্রথমত বলি, যারা স্যালারিড ক্লাস, সে আমিও একটা স্যালারিড ক্লাস, ঠিক আছে, এবং আমার দুটো ইনকাম, আমার একটা পেনশন ইনকাম আছে, কারণ কি আমি এয়ারফোর্সে কাজ করতাম, বর্তমানে আমি ধরুন প্রাইমারি টিচার। আমি মানে কনফেস করে দিলাম জাস্ট উদাহরণটা দেওয়ার কারণে। এবারে আমার দুটো রোজগারই আছে, আমি শেয়ার বাজারেও কাজ করি, তাহলে আমার তিন ধরনের রোজগার আছে। আমার বেসিক লজিকটা হচ্ছে আপনার মাল্টিপুল রোজগার থাকতে পারে, অ্যাজ এ টিচার আপনার মাল্টিপুল রোজগার থাকতে পারে, কিন্তু প্রবলেমটা কোথায়? অধিকাংশ টিচার্সদের প্রাইমারি হোক, স্কুল স্কুল হোক, কলেজের হোক, এদের যে রিটার্নটা হয় সেটা কিন্তু থ্রু অ্যাসোসিয়েশন এবং কোনো একটা জায়গা থেকে প্রফেশনাল ট্যাক্স ফ্যাক্স এগুলোকে ক্যালকুলেশন করে তারা কিন্তু একটা ডিটেলস সাবমিট করে ট্যাক্স রিটার্নটা ফাইল করে। কিন্তু যাদের অন্যান্য রোজগার থাকবে তাদের উচিত হবে ট্যাক্স কনসালটেশন মানে কনসালটেন্টের সঙ্গে কথা বলা, এবং আপনার উচিত হবে ফুল ইনফরমেশন তাকে দেওয়া। তাহলে কিছু কিছু প্রভিশন আছে অটো ক্যালকুলেট বলে তাদের ওই ট্যাক্সের সাইটেই আছে, তারা কিন্তু ক্যালকুলেশন করে বের করে নেবে। সাপোজ আমি ধরলাম যে অ্যাজ এ সার্ভিং ম্যান, আপনি ম্যান বা ওম্যান, ধরুন আপনি আট লাখ টাকা রোজগার করছেন। এবারে আপনার ধরুন কি বলে শেয়ার বাজারে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট আছে। এবারে কোনো কারণে আপনি একটা প্রফিট বুক করেছেন, আপনি পঞ্চাশ হাজার টাকা শেয়ার বিক্রি করেছেন, তাহলে এখানে শুধু কাউন্টেবল অ্যামাউন্ট কোনটা, আপনি যে পঞ্চাশ হাজার টাকার বিক্রি করেছেন তার buying price minus selling price করে যে প্রফিটটা হবে সেটা লং টার্ম না শর্ট টার্ম, গেন না লস, সেই জিনিসটা শুধু অ্যাডিশন হয়ে যাবে। এবং যদি গেন হয় তাহলে সেক্ষেত্রে আপনার ইনকামের সঙ্গে সামটাইমস ওটা অ্যাড হয়ে গিয়ে আপনাকে ট্যাক্স দিতে হবে। শুধু this is the difference. Otherwise মানে কোনো স্যালারি ক্লাস কেউ শেয়ার বাজারে ইনভেস্ট করতে পারবেন না বা বিক্রি করতে পারবেন না, এটা তেমনটা নয় যতটুকু আমি জানি। আমি ট্যাক্সের ব্যাপারে আমার অত্যন্ত কম জ্ঞান আছে, আপনারা কিন্তু কোনো ট্যাক্স কনসালটেন্টের সঙ্গে চর্চা করবেন, কিন্তু চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমি আমার ট্যাক্স ফাইল করি, আমার মাল্টিপল সোর্স অফ ইনকামকে কিন্তু আমি সেখানে দেখাই, including my pension income, including my primary teachers income, all are calculated on there only. Okay, আশা করি ডাউটটা ক্লিয়ার হবে এবং মন থেকে আপনাদের ভীতিটাকে চলে যাওয়া উচিত। দ্বিতীয়ত ফ্রেন্ডস, আজকে রাত্রে একটা বড় ইভেন্ট চলছে U S A, F O M C meeting on rate cut, Federal Open F O M C, Federal Open Market Committee, just like full ফর্মটা আমি ভুলে যাচ্ছি। এবার কি হচ্ছে, রহস্যটা কোথায়? আজকে যে মার্কেট উপরে দাঁড়িয়ে আছে বা উপরে যাচ্ছে, এর পেছনে কিন্তু কারণও কিন্তু এই ফেডারেল চেয়ারম্যান। কারণ কি, হঠাৎ করে ফেডারেল চেয়ারম্যান একবার বললেন যে আমরা দু হাজার চব্বিশে তিনটে রেট কাট করব। মার্কেট কিন্তু অত্যন্ত সেটাকে মানে গ্ল্যাডলি একসেপ্ট করলো। কিন্তু আজকে জুলাই শেষ হয়ে গেল, সামনে অগাস্ট মাস, আট মাস শেষ হয়ে যাচ্ছে, অথচ উনি একটাও রেট কাট করছেন না। ওকে, এবং পরে আবার উনি বললেন হয়তো এবছর আমরা একটাই রেট কাট করব। হোক, ঠিক আছে। এবারে দেখার আজকের মিটিংয়ে আজকেই উনি রেট কাট করেন, মার্কেট এক্সপেক্ট করছে আজকে রেট কাট হবে না। মার্কেট কিটা এক্সপেক্ট করছে আজকে রেট কাট না হোক, কিন্তু এই ডিসিশনটা হওয়ার পরে ফেডারেল চেয়ারম্যান একটা কমেন্ট্রি দেন ইকোনমি এবং ইকোনমি মানে যে সমস্ত ডেভেলপমেন্ট হচ্ছে তার রিলেটেড কিছু কিছু অ্যান্টিবায়োটিক দাওয়াই, তাতে সেই যে ফেড যে কমেন্ট্রিটা দেবেন, চেয়ারম্যান যে কমেন্ট্রিটা দেবেন, তাতে উনি রেট কাট পরের মাসে হবে কি হবে না এই কথাটা উনি বলছেন কিনা। কারণ ইউএসএ ইলেকশন আসছে এবং অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু অত্যন্ত প্রেসারে রেখেছে যে যত তুমি ভোটের কাছাকাছি আসবে রেট কাট করলে আমি তোমাকে দেখে নেব। সুতরাং এই সমস্ত জিনিসকে কেন্দ্র করে আজকে ফেড চেয়ারম্যান রেট কাট করেন কি করেন না, প্লাস আজকে ওনার কমেন্ট্রিটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদি কোনো কারণে এই ব্যাপারে নেগেটিভ কিছু আসে, আজকে কিন্তু ইউএস মার্কেটে বড় হালচাল হবে, এবং যদি ইউএস মার্কেটে বড় হালচাল হয় তার মানে তাপ সমস্ত গ্লোবালের সমস্ত মার্কেটে কিন্তু আসতে পারে। আমি এক্ষুনি যেটা দেখলাম, নাসডাক প্রায় কালকে যেটা নিচে ছিল এখন সেটা দু তিন পার্সেন্ট উপরে চলছে। জানি না সারা রাত্রি ট্রেডিং হলে কি হবে না হবে। ফ্রেন্ডস, আজকে আর একটা জিনিস গুরুত্বপূর্ণ বলবো যে দেখুন কি করে একটা সেক্টরের স্টোরিটা চেঞ্জ হয়। যেমন ধরুন কেমিক্যাল সেক্টরের স্টোরি কিভাবে চেঞ্জ হচ্ছে। বিশ্বের তিনটে বড় ক্রুড ইম্পোর্টার কান্ট্রি কে কে? চায়না, তারপরে আমেরিকা, তারপরে হচ্ছে ইন্ডিয়া। এখন ক্রুড হচ্ছে দুটো টাইপের ক্রুড, একটা ব্রেন্ট ক্রুড আর একটা হচ্ছে আর একটা হচ্ছে ভুলে গেলাম। তো যাই হোক, একটা রেট হচ্ছে চুয়াত্তর পঁচাত্তর টাকা, ব্রেন্ট ক্রুডটার রেট চলছে উনআশি টাকার কাছাকাছি। এখন যেটা বলা হচ্ছে যে চায়না থেকে ক্রুডের ডিমান্ড কমে যাচ্ছে, তার পেছনে কারণ দুটো হতে পারে। এক, ইকোনমি স্লো ডাউন হচ্ছে, তার জন্য ডিমান্ড কমছে, অথবা সোলার এনার্জির ব্যাপক প্রয়োগের কারণে ডিমান্ড কমছে। যাই হোক, স্টোরিটা কিন্তু ওখান থেকে শুরু হলো এবং সেই স্টোরিটা যে ভেতরে ভেতরে চলছে এখন বহিঃপ্রকাশ হলো। আপনি যদি দেখেন ক্রুড সস্তা হলে তার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কে হবে? Chemical stocks. আজকে দীপক নাইট্রেট এই সপ্তাহে তার ফিফটি টু উইক হাই পার করলো দীপক নাইট্রেট। আমার অত্যন্ত পছন্দের শেয়ার, আমি খুব সম্ভবত আপনাদেরকে বহুবার ধরে এই শেয়ারটার ব্যাপারে বলেছি। আজকে কিন্তু শেয়ারটা মানে ফিফটি টু উইক হাই পের করেছে, পেরিয়েছে। এবারে কিন্তু এবারে যেহেতু সে আনচার্টার্ড টেরিটরিতে চলে গেল, অর্থাৎ কোথায় গিয়ে থামবে নোবডি নোজ, কবে থামবে নোবডি নোজ। এই স্টোরি এক দেড় দু বছর ধরে চলতে পারে। কারণ কি, যখন কোনো স্টোরি শুরু হয় সেক্ষেত্রে কি হয়, স্টোরিটা দীর্ঘদিন চলতে থাকে। The way এখান থেকে ধরুন আজকে এই সমস্ত লেভেল থেকে, যেরকম চারশো আট থেকে শেয়ারটা তিন হাজার অব্দি এসছিল, এতটা আপ না হলেও আপনি ভেবে রাখতে পারেন যে এখান থেকে সে একটা ভালো, মানে যদি আপনি ফিবোনাকি রিট্রেসমেন্টের হিসাবে যদি দেখেন তাহলে কোন কোন লেভেল মানে যাওয়া উচিত, তাহলে সেক্ষেত্রে যদি দেখেন এই জায়গা থেকে আমি যদি ধরি ওকে, দেখুন কোথায় কোথায় লেভেল আসছে, তিন হাজার সাতশো আটষট্টি ফার্স্ট লেভেল, তারপর পাঁচ হাজার সাতাত্তর, তারপর ছ হাজার চারশো আট। এটা যেহেতু মান্থলি ক্যান্ডেলে আমি দেখছি, তাই it will take time to reach. অন্যদিকে আরেকটা শেয়ারের কথা বলেছিলাম আমি বারবার ধরে, ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আপনি যদি দেখেন শেয়ারগুলো সবে মাত্র মুভমেন্ট শুরু হয়েছে। দেখুন কোথাকার শেয়ার কোথায় এসছে। দেখুন কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই, কিন্তু শেয়ার বাজারে কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই। আজকে ছাব্বিশশো সাতাশশো টাকার শেয়ার কোথায় নেমে এসেছিল? বারোশো তেরোশো। আমি এর আগে আপনাদেরকে এই শেয়ারটার ব্যাপারে বলেছিলাম, এবং সেক্ষেত্রে আমি যেটা বলেছিলাম খুব সম্ভবত আমি একটা ট্রেন্ড লাইন ড্র করে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ট্রেন্ড লাইনটা ভেঙে গেলে কিন্তু শেয়ারটা উপরে যাবে। দেখুন শেয়ারটা কিন্তু উপরে যাওয়া শুরু করেছে। যাই হোক, তাহলে কেমিক্যাল সেক্টরে তাহলে শুরু হয়ে গেছে যে এই স্টোরিটার কারণে। একইভাবে দেখুন পেন্ট শেয়ারে, পেন্ট শেয়ারও কিন্তু যদি ক্রুডের প্রাইস কমে তাহলে ধরুন এশিয়ান পেন্ট বলুন বা বার্জার পেন্ট বলুন, একটা ছোট্ট শেয়ার সিরকা, সিরকা পেন্ট, তাতে ইমপ্রুভমেন্ট আসবে। এশিয়ান পেন্ট দেখুন আস্তে আস্তে করে, আমি এশিয়ান পেন্টের চার্ট দেখেছিলাম, এশিয়ান পেন্ট চার্জে চার্টে কিন্তু তার ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে। সুতরাং স্টোরিগুলো যদি না জানেন মার্কেটের, তাহলে কিন্তু আপনার মানে এই মার্কেট থেকে বেটার রেজাল্ট পেতে অসুবিধা হবে। এশিয়ান পেন্ট দেখুন, আমি যখন বলছিলাম আপনাদেরকে আঠাশশো লেভেলে ছিল, যাই হোক এ এখন উপরে যাবে, আবার নতুন হাইও করতে পারে। এখন ও আবার নতুন হাইও করতে পারে, সেক্ষেত্রে এক দেড় বছরের মধ্যে আরো থার্টি পার্সেন্ট সে উপরে গিয়ে আবার একটা নতুন হাই করে বসতে পারে। কিন্তু আজকে জাস্ট টাইম বেশি চলে যাচ্ছে, একটা ছোট্ট একটা শেয়ার নিয়ে দীর্ঘদিন যেটা চর্চায় নেই সেই শেয়ারে কিন্তু অত্যন্ত ভালো একটা চার্ট প্যাটার্ন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে রিল্যাক্সো ফুটওয়্যার। দীর্ঘদিন ধরে ওয়েট করে করে আমি কিন্তু একে বিক্রি করে দিয়েছি, কিন্তু আজকে এটাও কিন্তু একইভাবে এই ক্রুড সেক্টরের যদি ক্রুডের দাম কমে, এরা কিন্তু এদের যে র মেটেরিয়ালের মধ্যে সেটা আসছে। আপনি দেখুন ডবল বটম করে শেয়ারটা সবে বেস ফরমেশন করছে এবং বিভিন্নভাবে রেজাল্ট কিন্তু এবারেও খুব একটা ভালো আসেনি। রেজাল্টটা আমি দেখেছিলাম, দেখুন রেজাল্টটা কি দেখাচ্ছে, কোয়ার্টারলি রেজাল্ট, সেলস বেড়েছে, সেলস বেড়েছে, মার্জিন কমেছে। গতবারে মার্জিন ছিল ষোলো পার্সেন্ট, এবারে হচ্ছে তেরো পার্সেন্ট। কিন্তু জুনের সঙ্গে যদি কম্পেয়ার করেন, গত জুনে ছিল পনেরো পার্সেন্ট, এবারে তেরো পার্সেন্ট। গত জুনে ছিল সাতশো উনচল্লিশ কোটি, এবারে এসে সাতশো আটচল্লিশ কোটি। গত জুনে ছিল প্রফিট ছাপ্পান্ন কোটি, এবারে চুয়াল্লিশ কোটি। রেজাল্ট খারাপ, কিন্তু মার্কেট তো তার উল্টোটা করে। এবং যদি আপনি দেখবেন দীর্ঘদিন ধরে তার কিন্তু সেলসের মধ্যে কোনো চেঞ্জ ছিল না, সেলসের মধ্যে কোনো চেঞ্জ ছিল না। কিন্তু আপনি যদি চান তাহলে এই শেয়ারটার চার্টটাকে লক্ষ্য রেখে আপনি কিন্তু এখান থেকে একটা ভালো রিটার্ন কিন্তু একটু ধৈর্য ধরে যদি আপনারা ছ মাস এক বছর ওয়েট করেন তাহলে এই শেয়ার কিন্তু স্টোরি নতুনভাবে চেঞ্জ হয়ে যাবে এই শেয়ারের জন্য, এবং শেয়ার কিন্তু একটা বড় র্যালি দিলেও দিতে পারে। এবং সেক্ষেত্রে যেভাবে মার্কেটের কন্ডিশন এগোচ্ছে, এই হাই চোদ্দশো এটাও বের হবে, নতুন হাইও যাবে, তারপরে তার যা হয় হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই শেয়ারটাকে কিন্তু আপনারা নজরে রাখবেন। এই শেয়ারটার যে চার্টটা কিন্তু অত্যন্ত আমার ভালো লাগছে এবং উইথ ভলিউমের সঙ্গে যাচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করছেন ভালো লাগছে, লাইক একটু কম হচ্ছে। কথা হবে পরের এপিসোডে।